মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন ওই অবস্থায় যে অবস্থায় ছেলে সন্তান হত্যা করা হচ্ছে, এই পরিস্থিতির মধ্য দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন। এখন মুসা নবীর আম্মা মুসা নবীর দুধ পান করাবে। উনি টেনশন করতেছেন যে আমি যদি দুধ পান করাই অন্য কেউ দেখে যদি ফেরাউনের কাছে এই সংবাদ দিয়ে দেয়। আল্লাহ বলেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈ, আমি মুসার মাকে ইলহাম করলাম তুমি তোমার সন্তানকে দুধ পান করাও। ফাইদা খিফতি আলাইহি ফালকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, তুমি যদি ভয় পাও তোমার সন্তানকে দুধ পান করাইলে কেউ তোমার সন্তানকে দেখে ফেরাউনকে সংবাদ দিয়ে দিতে পারবে, এই ভয় যদি তুমি পাও, ফালকিহি ফিল ইয়াম্মি, তোমার সন্তানকে তুমি সমুদ্রের মধ্যে ফেলে দাও। ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, ভয় করো না, চিন্তা করবা না। ষোলো নম্বর পারা আল্লাহ বলেন, আনিকযিফিহি ফিত-তাবুতি ফাকযিফিহি ফিল ইয়াম, তোমার সন্তানকে তুমি বাক্সের মধ্যে ঢুকাও, দরিয়ার মধ্যে বাক্সটা ফেলে দাও। আল্লাহ বলেন, ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার সন্তান তোমার কোলে আমি আল্লাহ আবার ফেরত দেওয়ার ওয়াদা করলাম। সমুদ্রে ফালাও, আমি ফিরিয়ে দিব তোমাকে। শুধু তাই নয়, ওয়া জাইলুহু মিনাল মুরসালিন, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার সন্তানকে আমি রাসূল বানাবো। সুবহানাল্লাহ। মুসা নবীর আম্মা মুসা নবীকে বাক্সের মধ্যে ঢুকায়, ঢুকানোর পর বাক্সটা নদীর মধ্যে ফেলে দেয়। মুসা নবীর বড় বোন মা মুসা নবীর বড় বোনকে ডাক দিয়ে কয়, কুসিহি, তুমি সমুদ্রের কিনারা কিনারা দিয়ে যাও। মুসা নদীর মাঝখান দিয়ে যায়, তুমি সমুদ্রের কিনারা দিয়ে যাও। ভালো করে মনে রাখবেন, একদিক দিয়ে ভাই বাক্সের মধ্যে, সমুদ্রের মধ্যে ভাইয়ের বাক্স চলতেছে, নদীর কিনারা দিয়ে বোনের হাঁটাহাঁটি চলতেছে, ভাইয়ের বাক্স ঝুলতেছে চলতেছে, ওই দিক দিয়ে বোন নদীর কিনারা দিয়ে হাঁটতেছে সমুদ্রের কিনারায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালিউলকিহিল ইয়াম্মু বিসাহিল, চিন্তার কোনো কারণ নাই, এই সমুদ্রের ঢেউ ধাক্কাইতে ধাক্কাইতে মুসার বাক্স তীরের মধ্যে পৌঁছায়া দিবে। এখন বাক্স সমুদ্রের মধ্যে ফালানোর পর একদিক দিয়ে বাক্স চলে, আরেক দিক দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন সমুদ্রের কিনারা দিয়ে চলতেছে। চলতে চলতে এই বাক্স গিয়ে থামছে আপনার ফেরাউনের বাড়ির আঙ্গিনায়। আসিয়া আর ফেরাউন সেখানে বসা। ফেরাউনের দাস দাসী যারা বাক্সটা উঠাইছে, উঠানোর পর ফেরাউন আর আসিয়ার সামনে আইনা বাক্স খুলছে। খোলার পর বাক্সের মধ্যে তাকায় দেখে সুন্দর একটা ছেলে দেখা যায়।
ফেরাউন তাফসীরের কিতাবে আসছে, ফেরাউন ছেলেটাকে দেখার পর ফেরাউন বুঝতে পারছে এটাই আমার শত্রু, এটা আমার। আসিয়া কয়, না না, এটা আপনার শত্রু না, কুররাতু আইনিল লি ওয়ালাক, এই ছেলে আমার আপনার চোখের শীতলতার কারণ হবে, আমার মনে হয় এটা আমাদের শত্রু না। A comfort of the eye for me and for you, আমার আর আপনার চোখের শীতলতার কারণ হবে এই ছেলেটা। আসিয়া বলে, লা তাকতুলুহু আসা আইয়ানফা'ানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা, এই ছেলেটাকে হত্যা করবেন না, আশা করা যায় আমাদের কাজে আসবে, অথবা আমরা তাকে ছেলে হিসাবে গ্রহণ করব। ফেরাউন মুসাকে ছেলে হিসাবে গ্রহণ করে নেয়। গ্রহণ করার পর মুসা নবীকে যখন ফেরাউনের বাসভবনে নিয়ে যায়, এলাকার মধ্যে সংবাদ ছড়া যায় ফেরাউনের সন্তানকে কে দুধ পান করাবে। হাজার হাজার মাইল দূরের মধ্য থেকেও কত মানুষের সন্তান হত্যা করা হয়, তবে এই মুসা নামক একটা ছেলে কি ভেবে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হত্যাকারীর ঘরের মধ্যে পৌঁছায় দেয়। মুসা নবীকে দুধ পান করানোর জন্য ফেরাউনের বাড়িতে দুগ্ধদানকারিনী নারী যারা, তারা একের পর এক উপস্থিত হয়ে যায়। বাদশার সন্তানকে দুধ পান করাবে, কিন্তু আল্লাহ বলেন ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবল, আগে থেকে আমি আল্লাহ সমস্ত দুগ্ধদানকারিনীর দুধ মুসার জন্য হারাম করে দিলাম, কারো দুধ পান করে না। মুসা নবীর বোন দরজায় দাঁড়ানো, ডাক দিয়ে বলে, হাল আদুল্লুকুম আলা আহলি বাইতি ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন, আমি কি আপনাদেরকে এমন একটা বাড়ির সংবাদ দিব যেই বাড়ির নারীরা যদি এই ছেলেটাকে দুধ পান করায় আশা করা যায় দুধ পান করবে, আমার আশা। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় কে নিয়ে আসো। দৌড়ায় বাড়িতে গেছে। আম্মা চলেন। কয় কোথায়? কয় ফেরাউনের বাড়িতে। আরে এর ভয় না ছেলের নদীতে ফালাইলাম। কয় জি, হের বাড়িতে আপনার ছেলে মুসা আছে, চলেন। মা আসছে। আসার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই নারীর কোলে দেওয়া হয়, মানে ওনার মায়ের কোলে দেওয়া হয়, তো সন্তান মায়ের কোলে যাওয়ার পর তো দুধ পান করবে। সন্তান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের কোলে যখন গেছে দুধ পান করা শুরু করে দিচ্ছে। ফেরাউন বলল, তুমি এক কাজ করো, তোমার বাড়িতে এই ছেলেটারে লালন পালন করবা, তোমার ভরণ পোষণ যা লাগে আমি ব্যবস্থা করবো, চিন্তা নাই, তুমি ছেলেটাকে তোমার বাড়িতে নিয়ে লালন পালন করো। আল্লাহ বলেন ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা। আগে আল্লাহ বললেন আমি তোমার সন্তান তোমার কোলে ফিরিয়ে দিব, এবার আল্লাহ বলেন ফারাদাদনা মুসা নবীর মাকে বললেন, অলরেডি আমি তোমার সন্তান তোমার কোলে ফিরিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম। মুসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক মহান নবী ও রাসূলদের অন্যতম। তিনি বনি ইসরায়েল জাতির কাছে প্রেরিত হন। তার জন্ম হয়েছিল মিশরে। ফিরাউন শাসনের কঠিন সময়ে ফিরাউন স্বপ্নে দেখছিল বনি ইসরায়েলের এক শিশু তার রাজস্ব ধ্বংস করবে, তাই সে নবজাতক পুত্র সন্তানদেরকে হত্যা করত। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালামের মা তাকে একটি ঝুড়িতে রেখে নীল নদে ভাসিয়ে দেন। আল্লাহর কুদরতে ফিরাউনের ঘরে তিনি লালিত পালিত হন। যুবক বয়সে তিনি মুসা আলাইহিসসালাম মাদিয়ান গমন করেন এবং পরে আল্লাহর পক্ষ থেকে নবুয়ত লাভ করেন। তুর পাহাড়ে আল্লাহ তার সঙ্গে কথা বলেন এবং তাকে তাওরাত কিতাব দান করেন। আল্লাহ তাকে দুটি মহান মুজিজা দিয়েছিলেন, একটি হচ্ছে লাঠি পরিণত হওয়া সাপে এবং আরেকটি হচ্ছে হাত উজ্জ্বল আলোয় ঝলমল করা। মুসা আলাইহিসসালাম ফিরাউনকে আল্লাহর পথে আহ্বান জানান, কিন্তু ফিরাউন অহংকার করে তা অস্বীকার করে। শেষ পর্যন্ত বনি ইসরায়েল উদ্ধার করেন এবং ফিরাউনকে সমুদ্রের ডুবিয়ে দেন। মুসা আলাইহিসসালামের জীবন আমাদের শিক্ষা দেয় ধৈর্য এবং তাকওয়া ও সত্যের পথে অবিচল থাকার। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।